আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবার পর থেকেই অনেক চাকরি প্রার্থীরা কমেন্ট করতেছেন কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না, এছাড়াও কোন কোন জেলা থেকে কতজন জনবল নিয়োগ প্রদান করা হবে, সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। দু হাজার একুশ সালের পর থেকে প্রায় তিন বছর পর বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এর আবেদনের শেষ তারিখ রয়েছে বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে এবং এর আবেদন শুরু হবে পঁচিশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে। যে সকল চাকরি প্রার্থীরা এই পদগুলিতে আবেদন করতে ইচ্ছুক তাদেরকে অবশ্যই শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। এছাড়াও অনেক জেলার প্রার্থীরা এই সার্কুলারে আবেদন করতে ইচ্ছুক কিন্তু আবেদন করতে পারতেছেন না, কেননা তাদের জেলার কোড দেওয়া হয়নি। যে সকল জেলার কোড এখানে দেওয়া রয়েছে শুধুমাত্র সেই সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন জেলা এবং জেলার কোডগুলো দেওয়া রয়েছে। এখানে যে জেলাগুলো দেওয়া রয়েছে অবশ্যই এই জেলার প্রার্থীরাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। প্রথম যে জেলাটি রয়েছে কিশোরগঞ্জ, গাজীপুর, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, ঢাকা, কক্সবাজার, কুষ্টিয়া, ময়মনসিংহ, ভোলা, মুন্সিগঞ্জ, মাদারীপুর, বরিশাল, রাঙ্গামাটি, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, নেত্রকোনা, মৌলভীবাজার, নরসিংদী, শরীয়তপুর, রংপুর, খাগড়াছড়ি, ফেনী, শেরপুর, সুনামগঞ্জ, ফরিদপুর, নওগাঁ, কুড়িগ্রাম, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, হবিগঞ্জ, মানিকগঞ্জ, যশোর, নারায়ণগঞ্জ, রাজশাহী, পাবনা ও পটুয়াখালী জেলাসহ চুয়াডাঙ্গা, খুলনা, চাঁদপুর, লক্ষ্মীপুর, সিরাজগঞ্জ, পঞ্চগড় ও বরগুনা জেলার প্রার্থীরাই শুধুমাত্র এই পদের জন্য আবেদন করতে পারবেন। বর্তমান যে সার্কুলারটি রয়েছে এমওডিসি পদে, এই পদের জন্য শুধুমাত্র আবেদন করতে পারবেন এখানে যে জেলাগুলোর নাম দেওয়া রয়েছে। তো এরপর যে বিষয়টি হলো এই সার্কুলারে কোন জেলা থেকে কতজন জনবল নিয়োগ প্রদান করা হবে, তো এখানে এই সার্কুলারে উল্লেখ করা নেই। তবে পূর্বে দু হাজার একুশ সালে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল সেই সার্কুলার থেকে আমাদের কিছু ধারণা নেওয়া যায়। জেলা সম্পর্কে আলোচনা করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি পদে দু হাজার একুশ সালে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল। তবে এই সার্কুলারে উল্লেখ করা রয়েছে কোন জেলা থেকে কতজন জনবল নিয়োগ প্রদান করা হবে। বর্তমান সার্কুলারে উল্লেখ করা না থাকলেও এই সার্কুলারে কিন্তু উল্লেখ করা রয়েছে, যেমন চট্টগ্রাম থেকে দুইজন, খাগড়াছড়ি থেকে একজন, নোয়াখালী থেকে দুইজন, ব্রাহ্মণবাড়িয়া থেকে দুইজন, পিরোজপুর থেকে দুইজন, জামালপুর থেকে দুইজন, এছাড়াও অন্যান্য জেলা থেকে দুইজন অথবা একজন করে জনবল নিয়োগ প্রদান করা হবে। এছাড়াও সর্বোচ্চ গোপালগঞ্জ এবং মানিকগঞ্জ জেলা থেকে তিনজন জনবল নিয়োগ প্রদান করার উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল। তো বন্ধুরা, আপনারা লক্ষ্য করতেছেন শুধুমাত্র এক, দুই এবং তিনজন লোকের উপরে নিয়োগ প্রদান করা হবে না, যদি হয় সর্বোচ্চ চার থেকে পাঁচজন এর উপরে জনবল নিয়োগ প্রদান করানো হবে না। এমওডিসি পদে প্রতিটি জেলা থেকে শুধুমাত্র তিনজন, চারজন অথবা সর্বোচ্চ পাঁচজন জনবল নিয়োগ প্রদান করানো হতে পারে।
দু হাজার একুশ সালে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল সেই সার্কুলারের তালিকা এটি। তো বন্ধুরা, যে সকল চাকরি প্রার্থীরা বর্তমান সার্কুলারে আবেদন করতে ইচ্ছুক তাদেরকে অবশ্যই পঁচিশ নভেম্বর থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদন করার পর আপনাদেরকে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার স্থান জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি জেলার নাম এবং কোটা সম্পর্কে যথাযথ জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।